এবার বাজেটে কমতে পারে অনেক পণ্যের দাম। আসুন জেনে নেই পণ্যগুলো কি। এলএনজি আমদানিতে ভ্যাট প্রত্যাহার। প্রস্তাবিত দু হাজার পঁচিশ ছাব্বিশ বাজেটে এলএনজি আমদানিতে পনেরো শতাংশ ভ্যাট প্রত্যাহারের প্রস্তাব রয়েছে। বর্তমানে আমদানি পর্যায়ে পনেরো শতাংশ ভ্যাট ও দুই শতাংশ অগ্রিম কর দিতে হবে। বিক্রির সময়ও রয়েছে পনেরো শতাংশ ভ্যাট ও দুই শতাংশ উৎসে কর। এছাড়া মার্জিন বিল পরিশোধে গ্যাস বিতরণ সংস্থাগুলোর কাছ থেকে পাঁচ শতাংশ উৎসে কর কাটা হয়। জ্বালানি তেলেও শুল্ক কমেছে। বাজেটে ক্রুড ফুয়েল অয়েলের শুল্ক পাঁচ শতাংশ থেকে এক শতাংশ এবং অন্যান্য জ্বালানি আমদানিতে দশ শতাংশ থেকে তিন শতাংশ কমানো হতে পারে। এতে জ্বালানি তেলের দাম কিছুটা কমতে পারে। পাশাপাশি tyre, tube, brake pad, marble granite সহ স্থানীয় শিল্পের কাঁচামাল ও যন্ত্রপাতির আমদানিতে শুল্ক ছাড়ের প্রস্তাবও থাকতে পারে। চামড়া শিল্পে শুল্ক ছাড়। ঈদুল আজহা ও চামড়া শিল্পের সম্ভাবনা বিবেচনায় কিছু রাসায়নিক উপাদানে শুল্ক পাঁচ শতাংশ থেকে এক শতাংশ করার প্রস্তাব থাকতে পারে। এতে চামড়া প্রক্রিয়াজাতকরণে খরচ কমবে। নিত্য প্রয়োজনীয় পণ্যের ঋণপত্রে কমছে উৎসে কর। নিত্য প্রয়োজনীয় পণ্যের আমদানিতে উৎসে কর কমানোর প্রস্তাব আসছে বাজেটে। বর্তমানে এসব পণ্য এক শতাংশ উৎসে কর থাকলেও তা অর্ধেকে নামানো হতে পারে। এতে ধান, গম, ডাল, ভোজ্য তেল, চিনি, লবণ সহ নানা ভোগ্য পণ্যের দাম কমতে পারে। সরকার মনে করছে উৎসে কর রাজস্বে তেমন প্রভাব না ফেললেও ব্যবসায়ীরা তা অজুহাত হিসেবে ব্যবহার করেন। তাই কর কমিয়ে সাধারণ মানুষের জন্য স্বস্তি আনার চেষ্টা করা হচ্ছে। ভূমি নিবন্ধনে কর কমছে। ভূমি নিবন্ধনে কাঠার পরিবর্তে শতাংশের ভিত্তিতে ফি ও কর নির্ধারণের প্রস্তাব আসছে বাজেটে। অগ্রিম কর কিছুটা কমানো হলেও মোট করের পরিমাণ তেমন কমবে না বলে মনে করছে এনবিআর। গত অর্থবছরে এ খাত থেকে রাজস্ব আয় হয়েছিল প্রায় ছয় হাজার পাঁচশো কোটি টাকা। শুল্ক কমছে চিনি আমদানিতে। চিনির দাম স্থিতিশীল রাখতে প্রস্তাবিত বাজেটে পরিশোধিত চিনির আমদানি শুল্ক প্রতি টন চার হাজার পাঁচশো টাকা থেকে কমিয়ে চার হাজার টাকা করার প্রস্তাব থাকতে পারে। আগে থেকেই এ খাতে শুল্ক কর হ্রাসে সরকার নানা পদক্ষেপ নিচ্ছে। এছাড়া সয়াবিন ও কাগজ শিল্পের কাঁচামালে শুল্ক হ্রাস, কম দামে মিলবে সংবাদপত্রের নিউজ প্রিন্ট, সাশ্রয় মূল্যে মিলবে ক্রিকেট ব্যাট, দেশি সফটওয়্যার উন্নয়নে বাড়তি সুবিধা, মাটি ও পাতার তৈরি পণ্যে ভ্যাট প্রত্যাহার, বিদেশি জুস, পিভিসি পাইপ ও কপার ওয়্যার মিলবে কম মূল্যে।